শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 3 জুলাই বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, একটার পর একটা বাঁধ ভাঙছে। তেমন বৃষ্টি না হলেও 5 সেন্টিমিটার করে লাফিয়ে বাড়ছে বরাক নদীর জল। সন্ধ্যা 6টা পর্যন্ত 5 সেন্টিমিটার করে বাড়ছে বরাক নদীর জল। এদিকে হাইলাকান্দিতে আঙ্কাই লঙ্কাইর বাঁধ ভেঙে হাহাকার পরিস্থিতি। হাইলাকান্দির বিভিন্ন এলাকা জলের তলায়। করিমগঞ্জে কুশিয়ারা নদীর জল ঘন্টায় 2 সেন্টিমিটার করে বাড়ছে। বৃষ্টি একটু কমে যাওয়ায় লঙ্গাই এবং সিংলা নদীর জল কমছে। এদিকে হাইলাকান্দি জেলায় দলেশ্বরী এবং কাটাখাল নদীর জল দ্রুত বাড়ছে। আজ সোনাবাড়িঘাটে বরাক নদীর জল ভয়াবহ রূপ ধারণ করেছে। হাইলাকান্দি থেকে শিলচর যাওয়ার মাটিজুড়ি রাস্তা সম্পূর্ণ জলের নিচে, বন্ধ গাড়ি চলাচল। নদী বাঁধ ভেঙে কাটাখাল নদীর জলে প্লাবিত পুরো হাইলাকান্দি। অবিরাম বৃষ্টির ফলে মিজোরাম থেকে আসা জল হাইলাকান্দি গুদামঘাটে নদী বাঁধ ভেঙে বন্যার জল ঢুকছে। এবার বদরপুরের কান্দি গ্রামে ভাঙল বরাক নদীর বাঁধ। বিভিন্ন গ্রামে হু হু করে ঢুকছে বরাকের জল। কাছাড় জেলার শালচাপড়ার টুকের গ্রামে নদী বাঁধ ভাঙল, হু হু করে জল ঢুকছে। শালচাপড়ার প্রতিরোধের জিআই ব্যাগ ভাসিয়ে গেল, চারটি গ্রাম প্লাবিত। আজ সাত সকালে ওয়ানওয়ে দিকে ই-অটো মুখোমুখি সংঘর্ষে আহত ছয় খুদে পড়ুয়া। পাহাড় লাইনে ট্রেন চলাচল শুরু। লামডিং শিলচর রুটে ট্রেন চলাচল স্বাভাবিক। হাইলাকান্দির কুচিলা বাঁশডহর কাটাখালের বাঁধ ভেঙে মানুষের ঘরে ঢুকছে জল। হাইলাকান্দি শিলচর রোড জলের তলায়, বন্ধ গাড়ি চলাচল। বাজারিছড়া কাঁঠালতলিতে রহস্যজনকভাবে ট্রেনে কাটা পড়ে স্বপন নাথ নামের এক বৈরাগীর মৃত্যু। বন্যার হ্যাটট্রিক করিমগঞ্জে, ফুঁসছে কুশিয়ারা, লঙ্গাই, সিংলা, জলের তলায় এখনও বহু গ্রাম। বরাকে বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে বিধায়কদের প্রতি আহ্বান মৌলানা বদরুদ্দিন আজমলের। এবং শেষ খবরটি, আগামী 3 মাসের মধ্যেই শিলচরে পুর নিগমের নির্বাচন, বললেন মন্ত্রী অশোক সিংহল। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, তেমন বৃষ্টি না হলেও তীব্র গতিতে বাড়ছে বরাক নদীর জল। বিপদ সীমার অনেক উপরে বইছে। আজ সন্ধ্যা 6টা পর্যন্ত 5 সেন্টিমিটার করে বাড়ছে বরাক নদীর জল। সন্ধ্যা 6টায় 20.62 মিটারে বইছে বরাক নদীর জল। করিমগঞ্জে জল বাড়ছে কুশিয়ারা নদীর, ঘন্টায় 2 সেন্টিমিটার করে বাড়ছে জল। তবে বৃষ্টি থেমে যাওয়ায় করিমগঞ্জে লঙ্গাই এবং সিংলা নদীর জল কমছে। এদিকে হাইলাকান্দিতে হু হু করে বাড়ছে তিনটি নদীর জল। দলেশ্বরী, কাটাখাল এবং বরাক নদীর জল হাইলাকান্দিতে হু হু করে বাড়ছে। বিপদ সীমার অনেক উপর দিয়ে বইছে জল। এদিকে বেশ কয়েকটি বাঁধও ভেঙ্গেছে। আজ বদরপুরের কান্দিগ্রামে ভাঙল বরাক নদীর বাঁধ। বিভিন্ন গ্রামে হু হু করে ঢুকছে জল। এদিকে অবিরাম বৃষ্টির ফলে মিজোরাম থেকে আসা জল হাইলাকান্দি গুদামঘাটে নদীর বাঁধ ভেঙে বন্যার জল ঢুকছে। হাইলাকান্দিতে আংকাই লঙ্কাইর বাঁধ ভেঙে হাহাকার পরিস্থিতি। হাইলাকান্দি জেলার বিভিন্ন এলাকা জলের তলায়। হাইলাকান্দির কুচিলা, বাঁশডর, কাটাখালের বাঁধও ভেঙে মানুষের ঘরে ঢুকছে জল। এদিকে হাইলাকান্দি শিলচর রোড আবারও বন্যার কবলে। গাড়ি চলাচল বন্ধ হয়ে পড়েছে ওই সড়কে। নদী বাঁধ ভেঙে কাটাখাল নদীর জলে প্রবেশ করে প্লাবিত হাইলাকান্দি। হাইলাকান্দির আংকাই, লঙ্কাই এবং তসলা নদীর বাঁধ ভেঙে ভয়াবহ অবস্থা। আবার বন্যার জলে তছনছ পুরো হাইলাকান্দি। এদিকে কাছাড় জেলার শালচাপড়া টুকের গ্রামে বরাক নদীর বাঁধ ভেঙে দ্রুত গতিতে জল ঢুকছে। টুকের গ্রামবাসী, শালচাপড়া, শ্রীকুনাবাসী ব্যাপক সমস্যায় পড়েছেন। বরাক নদীর জল স্তর ক্রমশ বাড়ছে। জলের তোড়ে শিলচর সংলগ্ন শালচাপড়া টুকের গ্রামে নদী বাঁধের জিআই ব্যাগ ভাসিয়ে গেল। তীব্র গতিতে জল প্রবেশ করছে। আজ অর্থাৎ বুধবার দুপুর 1টা নাগাদ বাঁধ ভেঙে জল ঢুকতে শুরু করে। কাছাড়ের কাটিগড়া এবং বরখলা বিধানসভা কেন্দ্রের মধ্যবর্তী এলাকায় থাকা শালচাপড়া টুকের গ্রামে নদী বাঁধ ভাঙ্গনের ফলে ইতিমধ্যে বিভিন্ন গ্রাম জলের নিচে তলিয়ে গেছে। প্রভাব পড়েছে শ্রীকুনা জিপি, শালচাপড়া সহ বিভিন্ন এলাকায়। স্থানীয়দের বক্তব্য মতে, নদী ভাঙ্গনের কবলে পড়ে এখন পর্যন্ত এলাকার চারটি গ্রামের প্রায় 15,000-এর বেশি মানুষ গৃহহারা হয়ে বিভিন্ন স্থানে আশ্রয় নিয়েছেন। এদিকে হাইলাকান্দি থেকে শিলচর যাওয়ার মাটিজুরির দিকে যে রাস্তা রয়েছে, সেটি সম্পূর্ণ জলের নিচে চলে গেছে। গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে পড়েছে।
এদিকে বন্যার হ্যাটট্রিক করিমগঞ্জে, ফুঁসছে কুশিয়ারা, লঙ্গাই, সিংলা। লাগাতার ভারী বৃষ্টিতে নাজেহাল করিমগঞ্জের জনজীবন। এদিকে আগামী 48 ঘন্টার মধ্যে ভয়াবহ বন্যার গ্রাসে পড়তে পারে গোটা রাজ্য। ফলে সর্বত্র সাবধানতা অবলম্বন করা হয়েছে। দ্বিতীয় দফায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন কয়েক হাজার মানুষ। ক্ষতির মুখে পড়েছে হাজার হাজার বিঘা কৃষি জমি। এখনও জাতীয় সড়কের পাশে রাত কাটছে সুপ্রাকান্দি, ব্রজেন্দ্রনগর সহ একাধিক এলাকার মানুষের। বাজারিছড়ার কাঁঠালতলিতে রহস্যজনকভাবে ট্রেনে কাটা পড়লেন এক বৈরাগী। স্বপন নাথ নামের ওই বৈরাগীর কেটে পড়া মৃতদেহ উদ্ধার কাঁঠালতলিতে। জানা গেছে, মঙ্গলবার রাতে বাজারিছড়া থানাধীন কাঁঠালতলির জলাবাজার সংলগ্ন রেললাইনের উপর এক ব্যক্তির দেহ প্রত্যঙ্গ ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখেন স্থানীয় কয়েকজন লোক। সঙ্গে সঙ্গে এই খবর ছড়িয়ে পড়তে স্থানীয় লোকজন জড়ো হন ঘটনাস্থলে। স্থানীয়রা শনাক্ত করেন সে স্বপন নাথ, স্থানীয় মারুগাঁওয়ের আকরার বৈরাগী। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। তবে ট্রেনে কাটা পড়ে না ট্রেন থেকে পড়ে কিভাবে তার মৃত্যু হলো তা এখনও জানা যায়নি। পাহাড় লাইনে চলছে ট্রেন। প্রবল বৃষ্টির দরুন সোমবার পাহাড় লাইনে সকাল 10টা থেকে বেলা 2টা পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ থাকলেও এরপরে যে লাইন খুলে দেওয়া হয়, এরপর আর তেমন কোনো সমস্যা হয়নি। রেল সূত্র জানিয়েছেন, রুট বন্ধ থাকার সময়ে রেল কর্মীরা ড্রেন নির্মাণ করে পাহাড়ের জল বেরিয়ে যাওয়ার রাস্তা করে দিয়েছেন। ফলে নিউ হারাঙ্গাজাও এবং জাটিঙ্গা লামপুরের মধ্যবর্তী অংশে ট্র্যাকের উপর দিয়ে যে জলস্রোত বয়েছিল তা বন্ধ করা গিয়েছে। ট্র্যাকের উপর কোথাও জল জমার ঘটনাও ঘটছে না। এর দরুন মঙ্গলবার সারা দিন ট্রেন রুটিন মতোই চলছে। এখনও প্রচুর সংখ্যক কর্মীকে স্পর্শকাতর স্থানগুলিতে মোতায়েন রাখা হয়েছে বলে জানা গেছে। এদিকে লামডিং শিলচর রুটে ট্রেন চলাচল স্বাভাবিক। প্রকৃতির রুষ্ট রূপকে উপেক্ষা করে যুদ্ধকালীন তৎপরতায় রেলকর্মীরা দিনরাত কাজের পর লামডিং শিলচর রুটে ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। রুটিন প্রতিটি রুটে রুটিন মতো চলছে ট্রেন। মঙ্গলবার সকালে হামসফর এক্সপ্রেস থেকে শুরু করে রাতে ত্রিবান্দ্রম এক্সপ্রেস যাত্রী নিয়ে যাত্রা করেছে। আজ সাত সকালে ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা পেল শিলচর শহর। অল্পের জন্য প্রাণ বাঁচল ছয় খুদে স্কুল পড়ুয়ার। ওয়ানওয়ে দিকে যাওয়া ই-অটোর সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় চার চাকার একটি গাড়ির। দুর্ঘটনাটি সংঘটিত হয় আজ সকাল আনুমানিক 7টা নাগাদ শিলচর হাইলাকান্দি রোডের এপিডিসিএল কার্যালয়ের সামনে।
সংঘর্ষে অল্পের জন্য রক্ষা পেল গাড়িতে থাকা ছয় খুদে স্কুল পড়ুয়া সহ চালক। স্থানীয়রা জানান, আজ সকাল আনুমানিক 7টা নাগাদ মেডিকেলের দিক থেকে AS 11 Z 9093 নম্বরের একটি চার চাকার গাড়ি ছয়জন স্কুল পড়ুয়া নিয়ে শিলচর শহরের দিকে যাচ্ছিল। তখন হাইলাকান্দি রোডের এপিডিসিএল কার্যালয়ের সামনে আসার পর ডিভাইডার ভেতরে অর্থাৎ ওয়ানওয়ের দিকে AS 11 EC 6668 নম্বরের ই-অটো আসলে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অটোটি পাল্টে দুমড়ে মুচড়ে যায়। তবে অটো চালক আহত হননি। এ দুর্ঘটনায় পড়ুয়া থাকা গাড়িটিও ক্ষতিগ্রস্ত হয়েছে। গাড়িতে থাকা স্কুল পড়ুয়ারা অল্প বিস্তর আহত হন। ঘটনার বিকট শব্দ পেয়ে স্থানীয়রা দৌড়ে এসে তাদের উদ্ধার করেন এবং খবর দেন পুলিশে। পুলিশ এসে গাড়ি দুটি বাজেয়াপ্ত করে চালক সহ পড়ুয়াদের সঙ্গে নিয়ে যায়। 3 মাসের মধ্যেই শিলচরে পুর নিগমের নির্বাচন, বললেন মন্ত্রী অশোক সিংহল। জিএসটি জট কাটবে শীঘ্রই, আশ্বাস মন্ত্রীর। আগামী 3 মাসের মধ্যেই শিলচরে অনুষ্ঠিত হবে পুর নিগমের নির্বাচন। একথা জানিয়েছেন রাজ্যের নগরোন্নয়ন মন্ত্রী অশোক সিংহল। মঙ্গলবার শিলচরে জিএসটি আইন সম্পর্কিত সমস্যা নিয়ে এক সভায় যোগ দিতে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী একথা জানান। এবার শেষ খবরটি। বরাকে বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে বিধায়কদের প্রতি আহ্বান মৌলানা বদরুদ্দিন আজমলের। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে ভোট প্রাপ্তির অঙ্কের নিরিখে সাধারণ মানুষকে বিভাজিত করা উচিত নয়। বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য না করলে আল্লাহ কোনোদিন ক্ষমা করবেন না। এক ভিডিও বার্তার মাধ্যমে বরাক উপত্যকার নিজের দলের পাঁচজন বিধায়কের প্রতি বিনম্র আহ্বান জানিয়ে বন্যা কবলিত লোকদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিতে আহ্বান জানান তিনি। আজমল বলেন, দলীয় পাঁচ বিধায়ককে হাত জোড় করে অনুরোধ করছি, বন্যায় ক্ষতিগ্রস্ত বরাক উপত্যকাবাসীর পাশে দাঁড়াতে বলেছি। আল্লাহ এই পাঁচজনকে অনেক টাকা দিয়েছেন, ফলে এটাই এখন আসল পরীক্ষার সময়। বিপদের সময় কাজের মানুষের সঠিক মূল্যায়ন হয়, এখন এটাই সঠিক সময়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।